আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যাচ্ছি কাজের মধ্যে। সকালবেলার এই খোলা আকাশের খোলা মাঠের দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো, তাই মনে করলাম যেহেতু আমার কাছে ভালো লাগছে অবশ্যই আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে, সেজন্য একটি ভিডিও করলাম। ভিডিওটি কেমন হচ্ছে বা দৃশ্যটা কেমন দেখা যাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকে আমি যাচ্ছি মূলত আজকে আমার বাগানে কাজ, নারকেল বাগানে। তো নারকেল বাগানে যাওয়ার জন্য রওনা হয়েছি। এই মুহূর্তে একটি ভিডিও করলাম। তো কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব নারকেল বাগানে, আপনারা পাশেই থাকুন, দেখতে থাকুন। তো আমি কিসে করে যাচ্ছি, কিভাবে যাচ্ছি অবশ্যই সামনে দেখবেন। হ্যাঁ, কিছুটা ভিডিও আমার আছে। এই তো দেখুন, আমি যাচ্ছি মূলত সাইকেল করে। হ্যাঁ, সাইকেল করে আমি বাগানে যাচ্ছি কাজ করার জন্য। তো আরেকটু সময় লাগবে আমার যাওয়ার জন্য, সবাই পাশে থাকুন। এই তো চলে আসলাম বাগানে। তো এটা হচ্ছে আমাদের নারকেল বাগান, এই বাগানে কাজ করি। ছোট ছোট গাছের মধ্যে অনেক নারকেল হয়, অনেক ডাব হয়। আমরা নিচ থেকে হাতে পেরেই খাই। দেখুন কি পরিমাণ নারকেল আসছে। ছোট ছোট গাছ কিন্তু, একেবারেই ছোট। তো দেখুন অনেক বড় বড় ডাব হয়েছে, এবং কি আমরা খাই প্রতিদিনই, প্রায় অনেক ডাবই খাই, যা হিসাবের বাইরে। যতক্ষণ খেতে পারি বা পেটে লয় ততক্ষণই আমরা খাই। তো দেখুন কীরকম। এই যে এই গাছ থেকে এখন একটি ডাব পারবো, সামনে গাছটি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছ থেকে একটি ডাব পারবো এখন খাবারের জন্য। হ্যাঁ, ডাবটি এখন আমি খাবো আর কি। দেখতেই থাকুন ডাবটা কতটুক বড়। এই তো দেখুন, এটা হচ্ছে ডাব যেটা এখন পারলাম খাওয়ার জন্য। কেমন কতটুক বড় বা এরকম বড় ডাব দেখছেন কিনা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে মূলত নারকেলের গাছ। গাছ কেটে তারপর এটা ভিতরে যে একটা খুম্বা আছে, খুম্বাটা খাওয়ার জন্য নারকেলটা ভাঙছি।
আর কিছুই খাবো না, নারকেলটা খাবো, নারকেলের খুমাটা খাবো, সরি। এই যে দেখুন নারকেলের খুমাটা কীরকম, এই তো একেবারে ফুল হয়ে গেছে, খুবই দারুণ লাগতেছে আমার কাছে। তো এটাকে পুরাটা খুলে তারপর আমি খাবো, দেখতে থাকুন। যাই হোক, আরেকটু সময় লাগতে পারে, অনেক শক্ত জিনিসটা, শিকড় হয়ে গেছে। সবাই দেখতে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন কি অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগছে, সেই স্বাদ অনেক ভালো লাগছে আমার কাছে। বাই।